এ কি, এ কি, হেমা, আমেরিকায় যে জুতো খেলেন, আমেরিকায় যেও জুতো খেলেন জাতিসংঘের সামনে। ছি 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 ছি, লজ্জা লজ্জা। বন্ধু ভিডিওটা দেখুন, ওই যে সুদখোর ফিউজ, সুদখোর ফিউজ, হ্যাঁ হ্যাঁ, সুদখোর ফিউজ কিভাবে আমেরিকায় গেছিল। তো বন্ধু ভিডিওটা দেখলেন, কেমন লাগলো? সুদখোর ফিউজ, সুদখোর ফিউজ, সুদখোর ফিউজ, সুদখোর ফিউজ জুতো খেয়েছে আমেরিকায় জাতিসংঘের সামনে। আর আমার কাছে আর একটা ভিডিও আছে, যেটা কি না কি জানেন তো, ওই জাতিসংঘের পেছন দরজা দিয়ে পালিয়ে বেরিয়ে এসছে সুদখোর ফিউজ। আমেরিকায় যে জাতিসংঘের পেছন দরজা দিয়ে পালিয়ে এসছে বাংলাদেশি লোকেদের হামলার মুখে পড়ে পেছন দরজা দিয়ে পালিয়ে এসেছে। ছি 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 ছি, মাথা কাটা গেছে, মাথা কাটা গেছে।